অনেকে ভাবতেছে ডোনাল্ড ট্রাম্পের সাথে নাকি ভারতের দাদার বন্ধুত্ব ভালো, আবার ভারতের সাথে নাকি আমাদের বন্ধুত্ব ভালো। মানে যিনি চলে গেছেন, কথা কয় নাকি, মানে আমাদের যিনি ম্যাডাম ছিলেন সাবেক প্রধানমন্ত্রী, ওনার সাথে ভারতের দাদার বন্ধুত্ব ভালো, কথা কি বুঝতে পারছেন? আবার ওই ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের দাদার বন্ধুত্ব ভালো, এই সূত্রে নাকি ওনাকে আর একবার বাংলাদেশে ক্ষমতায় নিয়ে আসার একটা চান্স আছে। এজন্য ছেলে পেলে আনন্দ করতেছে ওই দলের যারা, কথা কোন ঠিক কিনা? তো খুব বেশি আনন্দ করে লাভ হবে না। ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসে গেছে, তাকে অলরেডি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব অভিনন্দন জানিয়েছেন। উনিও পুরুষ, উনিও পুরুষ, এখন পুরুষে পুরুষের মোহাব্বত ভালোবাসা এখন হবে, কথা কোন ঠিক কিনা? এই আধা পাগল মানুষটাকে আমেরিকার মানুষ প্রেসিডেন্ট বানাইলো, সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তাকে প্রেসিডেন্ট বানাইলো। এরপরে কোন নারীকে তারা প্রধানমন্ত্রী বানাইলো না, কথা বলেন ঠিক কিনা? আমেরিকা বরাবর পুরুষ প্রধানমন্ত্রী চায়, ওরা অন্য অন্য দেশের নারী প্রধানমন্ত্রীকে সাপোর্ট করে, তেল দেয়, কিন্তু আমেরিকার মানুষ কখনো নারী ক্ষমতায়নে বিশ্বাস করে না। আধা পাগল মানুষ ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগেও মার খাইছে, কি রক্তাক্ত করা হল। আজকে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে পাস করার পরে জনসভায় বক্তৃতা দিয়ে বলতেছে, আমেরিকার মানুষ, এই আনন্দ তোমাদের সবার মাঝে ভাগাভাগি করে দিলাম, এই আনন্দ পুরো আমেরিকার মানুষের আনন্দ। জনগণের সামনে বউকে একটা কিস করলেন, চুমা খাইলেন। বোঝেনি তো আমেরিকা মানে বোঝেন তো নাকি? ওকে ঘরের ভিতরে যাবে, জনগণের সামনে বউকে আদর করলো, মানুষ দেখলো। তো এরা হলো বিশ্বের এক নাম্বার নেতা, কথা কয় না? আমেরিকার প্রেসিডেন্ট মানে কি বিশ্বের এক নাম্বার নেতা, কথা বলেন ঠিকই না? তাহলে ডোনাল্ড ট্রাম্পকে তারা আমেরিকার প্রেসিডেন্ট বানাইলো, কিন্তু একজন নারী তার প্রতিদ্বন্দ্বী দাঁড়িয়েছিল, সেই নারী সবাই বলেছিল এই নারী প্রধানমন্ত্রী হবে, কিন্তু না, তারা নারীকে আমেরিকার প্রেসিডেন্ট বানায় নাই, পুরুষকেই বানাইছে, কথা বলেন ঠিক না? আর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতাতে আসার পরে অনেক মানুষ বিজয়ের মিছিল করতেছে, আলহামদুলিল্লাহ ফেসবুক ফেসবুকে লিখতেছে, ভাই ডোনাল্ড ট্রাম্পের সাথে বাংলাদেশের কি সম্পর্ক? কথা বলেন না কেন? বেশি লাফালাফি কইরেন না, কথা কি বুঝতে পারছেন? অনেকে ভাবতেছে ডোনাল্ড ট্রাম্পের সাথে নাকি ভারতের দাদার বন্ধুত্ব ভালো, আবার ভারতের সাথে নাকি আমাদের বন্ধুত্ব ভালো, মানে যিনি চলে গেছেন, কথা কয় না কেন?
মানে আমাদের যিনি ম্যাডাম ছিলেন সাবেক প্রধানমন্ত্রী, ওনার সাথে ভারতের দাদার বন্ধুত্ব ভালো, কথা কি বুঝতে পারছেন? আবার ওই ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের দাদার বন্ধুত্ব ভালো, এই সূত্রে নাকি ওনাকে আর একবার বাংলাদেশে ক্ষমতায় নিয়ে আসার একটা চান্স আছে। এজন্য ছেলে পেলে আনন্দ করতেছে ওই দলের যারা, কথা কোন ঠিক কি না? তো খুব বেশি আনন্দ করে লাভ হবে না। ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসে গেছে, তাকে অলরেডি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব অভিনন্দন জানিয়েছেন। উনিও পুরুষ, উনিও পুরুষ, এখন পুরুষে পুরুষের মোহাব্বত ভালোবাসা এখন হবে, কথা কোন ঠিক কি না? আবার উল্টা পাল্টা বুঝছেন না। আমাদের ইউনূস সাহেব তাকে অভিনন্দন জানিয়েছেন, কয়েকদিন পর টেলিফোন দেবেন, সব সব খালাস হয়ে যাবে, কথা কোন ঠিক কি না? আর টেনশন আছে? কথা কয় না কেন? এই জন্য আপনারা বলতেছেন বাংলাদেশের বন্ধু ভারত, ভারতের বন্ধু ট্রাম্প কত দূর গেল, এই এত দূরের বন্ধুত্ব নাকি আবার বাংলাদেশে ফিরায় নিয়ে আসবো মাকে। এত সহজ, মাঝে মাঝে শর্ট করে আসতে চাই, কথা কন নাকি আপনারা? অনেকে আনন্দে আত্মহারা হয়ে গেছে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হয়ে গেছে, এখন কে ঠেকায়? শেখ হাসিনা আর ওই যে আমাদের ভারতের নরেন্দ্র মোদী, ওনাদের সাথে বিশাল বন্ধুত্ব, বাপ রে বাপ, উনি মনে হয় কোলে করে নিয়ে এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবে, অতই সহজ, সেই সুযোগ আছে। পালিয়ে গেছে যারা, জাতির মানুষ ভুলে গেছে তাদেরকে, কথা বলে ঠিক কিনা? উনি ডোনাল্ড ট্রাম্পের কথা বলতেছেন, ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগে রক্ত দিছে, মার খাইছে, আবারও নেতা হয়েছে, তারপরে পালায়নি, কথা বলে ঠিক কিনা? আধা পাগল হওয়ার পরে মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করে। এই জন্য আমরা আগামীতে বাংলাদেশে কোনো মহিলা প্রধানমন্ত্রী দেখতে চাই না, আমাদের দেশে পুরুষ প্রধানমন্ত্রী দেখবো, কথা বলে ঠিক কিনা? কারা কারা রাজি হাত তোলে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নারীর ক্ষমতা দেখা শেষ, আগামীতে পুরুষ প্রধানমন্ত্রীর বাংলাদেশ। মহিলা মানুষ এসে আবার জ্বালাবি, অত সহজ। মহিলাদের জেদ বেশি, রাগ বেশি, একবার চেয়ার পালে ছাড়েই না, কথা কয় না কে? যারা যায় চেয়ারে তারা থাকে গিয়ারে, তারপরে আবার মহিলা মানুষ যদি চেয়ারে বসে, দেখছেন না ষোলো বছর লাগছে চেয়ার ছাড়তে। এই জন্য আর কোন মহিলা মানুষকে পাঠা, মহিলা মানুষের জেদ বেশি, রাগ করে দেখেন না ঘরের হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, মাঝে মাঝে দামি মোবাইল ভেঙে ফেলে দেয়, আমার মতো হুজুর ধরে আসার মারতেছে। তাহলে মহিলাদের রাগ কম না বেশি? এই জন্য বুবু মাঝে মাঝে চট করে আসতে চায়, ফোন কল ফাঁস হয়, ডোনাল্ড ট্রাম্প উঠে গেছে, মনে করছে বুবু আবার ক্ষমতা আসবে। অত সহজ না, দিল্লি বহুত দূর।
কথা কন নাকি আপনারা? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবা, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবা, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। আপনি আসেন, এই দেশ আপনার বাপের, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন। আপনি ভিন দেশে অভিমান করে কেন চলে গেছেন? আমরা আপনাকে যাওয়ার দৃশ্য দেখতে পারি না, কিন্তু কেমনে আসবেন এটা একটু দেখতে চাই। রাগ করতেছেন আপনারা? করেন, সমস্যা নেই, একটু অপেক্ষা করেন। ঝিমে গেছিলেন না, একটু জাগছেন তো? লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, তাহলে কবরের ভিতরে এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রব কে? জোরে বলেন কে? এই দুনিয়ার জমিনে রবের গোলামি করেছে যারা, এক আল্লাহর ইবাদত করেছে যারা, আল্লাহর খাঁটি মুমিন মুত্তাকি বান্দা যারা, নেক আমল করেছে যারা। আপনারা বলেন তো ভাই, যারা চাকরি করে তারাই তো বেতন বোনাস পায়, কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে আপনি আমি রবের গোলামি করব, এক আল্লাহর ইবাদত করব। এই যে রবের গোলামি করতেছি, আল্লাহর হুকুম মানতেছি, এই গোলামির বেতন হিসাবে আল্লাহ দেবেন জান্নাত। গোলামির বেতন হিসাবে কি দেবে? জোরে বলেন কি? আর বোনাস হিসাবে জান্নাতীদের সাথে আল্লাহ পাক সাক্ষাৎ করবেন, দিদারে ইলাহি। জান্নাতীদের সব চাইতে আনন্দ বড় পাওয়া হলো আল্লাহ পাকের সাথে সরাসরি সাক্ষাৎ। জান্নাতীরা সরাসরি আল্লাহ তাআলাকে দেখবেন, সুবহানাল্লাহ বলেন। দেখতে চান আপনারা? সবাই দেখতে চান? কারা কারা মালিককে দেখতে চান দেখেন। আল্লাহ ও আল্লাহ, তোমার কুদরতি দৃষ্টি দিয়ে তাকায় দেখো মালিক, ঝিনাইদহের মানুষগুলো তোমার দেখতে চায়। আল্লাহ, যেদিন তুমি সাক্ষাৎ দিবা জান্নাতীদের সাথে, ও মালিক, ও মালিক, ওই দিন জান্নাতের কোন একটি কোনায় আমাদেরকে জায়গা করে দিও, যেই কোনায় থেকে তোমারে যেন দেখতে পায়। আল্লাহ আমাদেরকে কবুল করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, নেক আমল করে কবরে যাবে যারা, সঠিক উত্তর দিতে পারবে যারা তারা। আর নেক আমল করবে না যারা, যারা এই দুনিয়াতে বলেছিল খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমোদ প্রমোদে ব্যস্ত ছিল, আল্লাহর অবাধ্য গোলাম ছিল, গুনাহ করতে করতে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মিসগাইড হয়েছে, ভুল পথে পরিচালিত হয়েছে। তাহলে গুনাহ করে আল্লাহর অবাধ্য গোলাম হয়ে কবরে যাবে যারা, কবরের সওয়াল জবাবের সঠিক উত্তর দিতে পারবে না তারা। তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, ওরা ফেল ফেল করে তাকিয়ে থাকবে আর বলবে হাই হাতাল আদরি, কি বলে আমি তো কিছুই বুঝি না। তাহলে এদিকে খেয়াল করেন, তাহলে নেককার মুত্তাকি আল্লাহর খাঁটি গোলাম, আল্লাহর পছন্দের গোলাম, যারা নেক আমল করে কবরে যাবে এরা উত্তর দিতে পারবে রব্বি আল্লাহ। কিন্তু যারা গুনাহগার আল্লাহর অবাধ্য গোলাম এরা উত্তর দিতে পারবে না। তাহলে নেক আমল করে কবরে যাওয়ার দরকার আছে না নাই? নেক আমল করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। এইবার চলেন, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রবকে, আরো জোরে বলেন। নিশ্চয় যারা বলে আমি তোমাদের রব, আমাদের রব কে? আর একটু জোরে বলেন কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলে আমাদের রব কে? আল্লাহ আমার রব, এই কথা যারা বলে, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, তাহলে বলেন তো আল্লাহ আমার রব, তিনি আমার সব। বান্দার চাওয়ার আগে সব চাওয়া পূরণ করে দেওয়ার ক্ষমতা কার? সেই আমাদের রব, তিনি আমাদের একমাত্র রব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। কথা বলে ঠিক কিনা? কিন্তু এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক যখন কিছু কিছু মানুষকে জিরো থেকে হিরো বানায়, একটু ক্ষমতার চেয়ার দান করে, দেখবেন জিরো থেকে হিরো হইয়া ক্ষমতার চেয়ার দাম্ভিকতায় নিজেকে আনা রব্বুকুমুল আলা বলে দাবি করে। এরকম একজন জালেম পৃথিবীর জমিনে এসেছিল, এর নাম ছিল ফেরাউন। জোরে বলেন কিনা? ফেরাউন। এর বাল্যকালের নাম ছিল কাবুস, বলখেয়া বলা হতো। কিবতীদের তরফ থেকে নাম ছিল রামশিস। এ ছিল একটা ভবঘুরে যুবক, নিজেকে রব বলে দাবি করেছিল। এর নাম কি বললাম? আমি কি একটু কয়েক মিনিটে বলবো, রাগ করবেন না আপনারা? একটু জোরে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
বেটা চল, দেখছেন মুরব্বীর পাওয়ার দেখেন, হ্যাঁ দেখছেন, হাসেন না হাসেন, এলে যুবক নাকি আমার সন্দেহ হচ্ছে। মুরব্বী চাচা দেখছো একাই মাঠ কাঁপে ফেলেছে। চাচা তাকবীর দেন, তাকবীর দেন তো এটা। দেখছেন, লিল্লাহে তাকবীর। তাহলে ফেরাউন নিজেকে আনা রব্বুকুমুল আলা বলে দাবি করেছিল। এ ছিল একটা ভবঘুরের যুবক। আল্লাহ জিরো থেকে হিরো বানালে, একটু ক্ষমতার চেয়ার দান করলে, দেখেন না কত দামড়ি কথা, চাওয়ালা থেকে আল্লাহ প্রধানমন্ত্রী বানায় আর গরুর গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করে। কথা বলে ঠিক কিনা? এই যে ডোনাল্ড ট্রাম্প, এর আগে কে ছিল? জো বাইডেন। আহারে কি যুদ্ধ বাজায় দেয় এরা, এরা যুদ্ধ বাজায় দেয় আর অস্ত্র বিক্রি করে আর বিজনেস করে। কথা কন ঠিক কিনা? এরা এত খারাপ, সাদা চামড়ার দল, এদেরকে চেনা বড় কঠিন। কথা কন ঠিক কিনা? কুকুরের ভিতরে মানবতা, মানে কুকুরের ভিতরে সামান্য মনুষ্যত্ব বোধ থাকলেও ওদের ভিতরে না। কথা কয় না কেন? ওরা দেখতে মানুষের মতো, কিন্তু কুকুরের চাইতেও খারাপ। কথা বলে ঠিক কিনা? ওরা কুকুরকে বুকে নিয়ে ঘুমায়, কিন্তু মানুষকে গুলি মেরে হত্যা করে। আচ্ছা, ফিলিস্তিনিতে দেখেন না ইহুদি, এই ইহুদিদের, ইসরায়েলি ইহুদিদের জানে কোনো মায়া দয়া আছে? শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কোনো মানুষ ওদের হাত থেকে রক্ষা পায় না। কথা বলে ঠিক কিনা? সাতাত্তর বছর ধরে ফিলিস্তিনের মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে ওই ইহুদি জালেমেরা। আমাদের বিশ্বাস ওরা একদিন পরাজিত হবে, মুসলমানের একদিন বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। কিন্তু বিজয়ের পথে একটু কাঁটা বিছানো, সে কাঁটার পথ পাড়ি দিয়ে অবশ্যই একদিন বিজয়ের হাসি মুসলমানেরা হাসবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন।